বন্ধুরা, আমি আজ আপনাদের কিছু পুষ্প প্রদর্শনীতে বগনবিলা আইডি সহ গাছ দেখাচ্ছি। দেখুন, এটা খুব সুন্দর লাগছে, পিঙ্ক কালারের, নাম পূর্বা, ঠিক আছে, পূর্বা। এটা দেখুন রামমোহন, সব আইডি দিয়ে কি সুন্দর গাছগুলোকে রেখেছেন, অসাধারণ লাগছে কিন্তু সত্যি। বোগেনভিলিয়ার এই আইডিওয়ালা গাছগুলো যখন খুব সুন্দর রূপ দেওয়া যায়, সত্যি খুব ভালো লাগে। মৃণাল সেন, আইডি মৃণাল সেন পিঙ্ক কালারে। দেখুন জেফার ইকবাল, বিভিন্ন জন বিভিন্ন রকম আইডি দিয়েছে। অ্যাকচুয়ালি অত আইডি সম্বন্ধে নো আইডিয়া। তো এসপি ব্যানার্জি, ঠিক আছে, সব মোটামুটি একই রকম। এবারে আইডি দিয়ে কেউ যারা প্রথম জিনিসটা করে কেউ কেউ নাম দিয়ে দেন আইডি সত্যেন বোস। দেখুন কত সুন্দর কালার, মোহিনী, মেঘনাথ, মৃণাল সেন, দেবানন্দ, সব কত কত সব আইডি দিয়েছে, দিয়ে সব পুষ্প প্রদর্শনী দিয়েছে সত্যি। সত্যেন বসু, ঠিক আছে, সব এই যে আইডিওয়ালা গাছগুলো যেগুলো সাজিয়েছে, অ্যাকচুয়ালি আইডিটাকে বাদ দিন, আইডি ছাড়া যে এত সুন্দর লাগছে। দেখুন এই গাছগুলো অতটা শেপ ভালো নেই, শেপ ভালো না থাকলে কিন্তু ভালো লাগছে। শুধু আমি এই আইডিওয়ালা গাছগুলোকেই আপনাদের দেখাচ্ছি বারবার করে, কারণ বারবার করে চোখ সেই এই গাছগুলোর দিকেই যাচ্ছে, কারণ এত সুন্দর শোভা, রূপের শোভা, ঠিক আছে, অন্যদিকে আমি চোখ সরাতে পারছি না, তো বারবার এই দিকেই যাচ্ছে, ওই কারণে আরও দেখাচ্ছি। আর আপনাদের এই রকম বোগেনভিলিয়া অনেক জায়গায় দেখবেন, দেখুন মোস্ট প্রবলি চিত্তা, তো বিভিন্ন ধরনের গাছ, বিভিন্ন গাছ। এটা বিধানসভা পুষ্প প্রদর্শনীতে, যদিও ভিডিওটা অনেকদিন পুরনো, বাট আমি একটা একটা করে পাচ্ছি আর ছাড়ছি আপনাদের উদ্দেশ্যে। তো অনেক দিন পরেই ভিডিওটা দিয়ে হয়তো অনেকেই দেখে ফেলেছেন, বা পার্টিকুলারভাবে এইভাবে হয়তো অনেকক্ষণ ধরে কেউ দেখায়নি, বা আমি ফার্স্ট দেখাচ্ছি, হ্যাঁ সেটা আপনারাই জানবেন যে যে দেখছেন, কিন্তু অসাধারণ লাগছে সেটা কিন্তু আমি আপনাদের বলতে পারি। মানে সত্যি বোগেনভিলিয়া গাছের, বোগেনভিলিয়া যে গাছ ভালো, খুবই ভালো, যারা করতে পারবে তারা খুব ভালো। হ্যাঁ, মেনটেন করাটা একটা ব্যাপার, তো মেনটেন করলে এই গাছের মতো ফুল, আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে প্রায় সারা বছরই কম বেশি ফুল পাবেন। এমন নয় যে এখন ফুল পাবেন পরে ফুল পাবেন না, হ্যাঁ কম বেশি ফুল আসে থাকে, ঠিক আছে। দেখুন বলাকা, লাস্টে বলাকা, এটাও কিন্তু অসাধারণ লাগছে সাদার ওপরে, আমার তো খুব ভালোই লেগেছে। আর আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করছি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।